আজ বুধবার 20শে ফাল্গুন 2025 সালের 5ই মার্চ, মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন না, অন্ততপক্ষে যে দিনে যে কোনো একবার 108 বার জপ করুন। আপনাদের বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এবং কমিউনিকেশন, মানুষকে বোঝানোর ক্ষমতা, এগুলি কিন্তু বৃদ্ধি পাবে। বুধকে বলা হয়েছে গ্রহদের যুবরাজ, আর বুধ কিন্তু এই মার্চ মাসেরই 15 তারিখে আবার বক্রিয় হতে চলেছে। আর মার্চ মাসের রাশিফল যারা এখনও দেখেননি অবশ্যই দেখে নিন। এ মাসে বুধ বক্রি হবে, শুক্র বক্রি অলরেডি হয়েছে। আবার এ মাসে কিন্তু শনি সুদীর্ঘ 30 বছর পর মীন রাশিতে গোচর করবে, অর্থাৎ সূর্যের গোচরও শনির গোচরও ঘটতে চলেছে এ মাসে। সূর্য এ মাসে কিন্তু আবার শনি সূর্যের সংযোগও থাকছে। সূর্য রাহুর গ্রহণ যোগ, বুধাদিত্য যোগ, লক্ষ্মীনারায়ণ রাজযোগ, শুক্রাদিত্য যোগ, জড়ত্ব যোগ, একাধিক সংযোগ গঠিত হচ্ছে মার্চ মাসে। এজন্য মান্থলি রাশিফল দেখে না থাকলে ইমিডিয়েট দেখে নিন, বহুলাংশ উপকৃত হবেন। সবুজ রঙের ড্রেস পরুন, সবুজ এলাচ দাঁতে চাবান, কনফিডেন্স লেভেল গেন করতে আপনারা নিজেদেরকে সমর্থ করতে পারবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। যেহেতু আপনি আপনার নিরন্তর উদ্যমের সাথে সাধারণ বুদ্ধি এবং বোধশক্তিকে মিলিত করে এগিয়ে যাবেন, সাফল্য নিশ্চিতভাবে আপনাদের পদচুম্বন করবে। শুধু ধৈর্য ধরে চলতে হবে। কথায় আছে, ধৈর্যে বসতে লক্ষ্মী। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কোনো নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের বাড়িতে আপনারা ভ্রমণে যেতেই পারেন, তবে হ্যাঁ, সেখানে কিন্তু আর্থিক ঝামেলা কিছুটা হলেও বৃদ্ধি পেতে পারে। ঘরোয়া ব্যাপার বা গৃহস্থালীর মুলতবি থাকা কর্মগুলি সম্পূর্ণ করবার জন্য অনুকূল একটি দিন। আজ প্রেমে পড়ার সুযোগ কিন্তু প্রবল, কিন্তু ব্যক্তিগত এবং গোপন তথ্য কারোর সাথে প্রকাশ করবেন না, তাহলে ইন ফিউচার কিন্তু সমস্যা উত্তরোত্তর বৃদ্ধি পেতে পারে।